আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আর্থিক অসচ্ছলতায় ভুগতেছেন, আর্থিকভাবে পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন, চলাফেরা করতে হিমশিম খাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা দেখুন, হয়তো আপনার ভাগ্য খুলে যাবে, আপনার সচ্ছলতা চলে আসবে, আপনার দারিদ্রতা চলে যাবে, আপনার পরিবার পরিজন সবাই সুখে থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অত্যন্ত পাওয়ারফুল কার্যকরী আমলটি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, দুনিয়ার মাঝে আমরা চলতে ফিরতে অনেক সময় আমাদের সমস্যা হয়। আমাদের টাকা পয়সা যদি না থাকে আমাদের চলাফেরাটা কষ্ট হয়ে যায়, পরিবার চালাতে অনেক কষ্ট হয়। কারো দেখবেন এত পরিমাণ টাকা আল্লাহ তাআলা দিয়েছেন যে টাকা পয়সা খরচ করেও শেষ করতে পারে না। আবার আমাদের মাঝে কিছু আছে যাদের মধ্যপন্থায় আছে, রুজি রোজগার এবং খাওয়া দাওয়া চলাফেরা সব মিলিয়ে সমান সমান হয়। আবার কিছু লোক আছে যে যাদের আপনার চলাফেরাও কষ্ট হয়ে যায়। সুতরাং এই কষ্ট যেন সহজ করা যায় সেজন্য আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। প্রিয় দর্শক, দুনিয়ার মাঝে আপনাকে একজন যদি আপনি পারিবারিকভাবে কোনো অসচ্ছলতায় থাকেন, টাকা পয়সা আপনার কম থাকে, হয়তো হয়তো কয়েকদিন আপনাকে সহযোগিতা করবে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, কিন্তু সবসময় আপনাকে সহযোগিতা করবে না। কিন্তু আপনার যদি টাকা পয়সা ধন সম্পদ এগুলো থাকে, দেখবেন আপনার পিছনে সবাই ঘুরবে। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই দুনিয়া। আর দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কাউকে সম্পদ দিতেছে, কাউকে দিতেছে না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অনুগ্রহ। সুতরাং আপনি আল্লাহ তাআলার কাছে সেই অনুগ্রহটা চেয়ে নেন। যদি আপনাকে না দিয়ে থাকে আল্লাহ তাআলার কাছে আপনি চেয়ে নেন। আর আপনাকে যদি এত বেশি পরিমাণ যদি ধন সম্পদ না দেয়, কিন্তু আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করবে। সচ্ছলতা দ্বারা আপনি কি বোঝেন? সচ্ছলতা দ্বারা আপনি টাকা পয়সা কম রোজগার করেন, কিন্তু এর দ্বারা আপনি পরিবার পরিজন চালাতে পারবেন, আপনার নিজের কাছে স্বাচ্ছন্দ্য বোধ হবে, নিজের কাছে আনন্দ বোধ হবে। এরকম ভাবে মানে অল্প টাকায় কিন্তু আপনার কাছে ভালো লাগবে।
আপনার কাছে সব মিলেমিশে শেষ হয়ে যাবে। অর্থাৎ যেটা আপনি করবেন সেটাতে আপনার আনন্দ লাগবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিদিন আমল করবেন। পবিত্র কোরআনের সেই সূরাটি আপনি প্রতিদিন আমল করবেন। প্রতিদিন যদি আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার রোজি রোজগারের মধ্যে বরকত দান করবেন, আপনার পরিবারের মাঝে সচ্ছলতা দান করবেন। প্রিয় দর্শক, সে আমলটি কখন করবেন? আপনি দিনের শুরুতে আমলটি করতে পারেন, অথবা দিনের বেলা যে কোনো এক সময়, দিনে রাতে যে কোনো এক সময় আপনি আমলটি করবেন। প্রতিদিন আপনি আমলটি করবেন। আমলটি করার আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ এটা যারা মুখস্থ পারে তারা উযু করবেন, যারা মুখস্থ পারে না দেখে দেখে পড়বেন তারা উযু করে নেবেন। যারা অনেকে আছে আর রহমান সূরা মুখস্থ পারে, তারা বলবেন না আমি উযু করতে পারবো না, না উযু করে নেবেন। আপনি যদিও মুখস্থ করবেন, এরপরে আপনি উযু করবেন, মুখস্থ পড়লে তো ধরতে হয় না, কিন্তু উযু করে এরপর আমলটি করবেন। আর যারা ধরে পড়বেন তারা তো অবশ্যই উযু করে নেবেন। উযু করে নেওয়ার পরে পবিত্র কোরআন নিয়ে বসবেন। যারা মুখস্থ পারেন তারা তো কোরআন নিয়ে বসতে হয় না, এরপরে বস কোরআন নিয়ে দেখে দেখে পড়াটাই সবচেয়ে উত্তম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পবিত্র কোরআনের সূরা আর রহমান পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এরকম ভাবে আপনি সহিহ শুদ্ধভাবে একেবারে শেষ পর্যন্ত সম্পূর্ণ সূরা আর রহমান তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার শেষে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ, আপনি এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং প্রতিদিন যদি আপনি এভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার অসচ্ছলতা দূর করে দিবে, আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করে দিবে, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।